গীতসংহিতা ৪০ অধ্যায়। আমি ধৈর্যসহ সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনিলেন। তিনি বিনাশের গর্ত হইতে, পঙ্কময় ভূমি হইতে আমাকে তুলিলেন। তিনি শৈলের উপরে আমার চরণ রাখিলেন, আমার পাদসঞ্চার দৃঢ় করিলেন। তিনি আমার মুখে নতুন গীত, আমাদের ঈশ্বরের স্তব দিলেন। অনেকে ইহা দেখিবে, ভীত হইবে ও সদাপ্রভুতে বিশ্বাস করিবে। ধন্য সেই জন যে সদাপ্রভুকে আপন বিশ্বাসভূমি করে এবং তাহাদের দিকে না ফেরে, যাহারা অহংকারী ও মিথ্যা পথে ভ্রমণ করে। সদাপ্রভু আমার ঈশ্বর, তুমি বাহুল্যরূপে সাধন করিয়াছ। আমাদের পক্ষে তোমার আশ্চর্য কার্য সকল ও তোমার সংকল্প সকল, তোমার তুল্য কেহই নাই। আমি সে সকল বলিতাম ও বর্ণনা করিতাম, কিন্তু সে সকল গণনা করা যায় না। বলিদানে ও নৈবেদ্যে তুমি প্রীত নহ, তুমি আমার কর্ণযুগল ছিদ্রিত করিয়াছ। তুমি হোম ও পাপের নিমিত্ত বলিদান চাও নাই। তখন আমি কহিলাম, দেখো, আমি আসিয়াছি, গ্রন্থখানিতে আমার বিষয়ে লিখিত আছে। হে আমার ঈশ্বর, তোমার অভীষ্ট সাধনে আমি প্রীত, আর তোমার ব্যবস্থা আমার অন্তরে আছে। আমি মহাসমাজে ধর্মশীলতার মঙ্গলবার্তা প্রচার করিয়াছি। দেখো, আমার ওষ্ঠাধর রুদ্ধ করি না। হে সদাপ্রভু, তুমি ইহা জ্ঞাত আছো। আমি তোমার ধর্মশীলতা নিজ হৃদয় মধ্যে সংগোপন করি নাই, তোমার বিশ্বস্ততা ও তোমার পরিত্রাণ প্রচার করিয়াছি। তোমার দয়া ও সত্য মহাসমাজ হইতে গুপ্ত রাখি নাই। হে সদাপ্রভু, তুমিও আমা হইতে আপন করুণা রুদ্ধ করিও না। তব দয়া ও তব সত্য সতত আমাকে রক্ষা করুক, কেননা অসংখ্য বিপদ আমাকে ঘেরিয়াছে, আমার অপরাধ সকল আমাকে ঘেরিয়াছে, আমি দেখিতে পাইতেছি না। আমার মস্তকের কেশ অপেক্ষাও সে সকল অধিক, আমার হৃদয় আমাকে ছাড়িয়াছে। সদাপ্রভু, অনুগ্রহ করিয়া আমাকে উদ্ধার করো। সদাপ্রভু, আমার সাহায্য করিতে সত্বর হও। তাহারা সকলেই লজ্জিত ও হতাশ হোক, যাহারা সংহার করিতে আমার প্রাণের অন্বেষণ করে। তাহারা ফিরিয়া যাউক, অপমানিত হোক, যাহারা আমার বিপদে প্রীত হয়। তাহারা আপনাদের লজ্জা প্রযুক্ত স্তম্ভিত হোক, যাহারা আমাকে বলে অহ অহ। যাহারা তোমার অন্বেষণ করে তাহারা সকলে তোমাতে আমোদ ও আনন্দ করুক। যাহারা তোমার পরিত্রাণ ভালোবাসে তাহারা সতত বলুক, সদাপ্রভু মহিমান্বিত হন। আমি দুঃখী ও দরিদ্র, প্রভুই আমার পক্ষে চিন্তা করেন। তুমি আমার সহায় ও আমার নিস্তারকর্তা। হে আমার ঈশ্বর, বিলম্ব করিও না। আমেন।